মুখে তুলে না দিলে খাবার খেতে পারেন না ২২ বছরের আশিক। মা ছেলের আহ্লাদের নয়, এক নিষ্ঠুর গল্প। বয়সের সাথে সাথে বেড়ে ওঠেনি তার শারীরিক গঠন এবং সক্ষমতা। জন্ম থেকেই হাত পায়ের আঙ্গুল বাঁকা ও কোকড়ানো।
কষ্ট তো লাগবে, কষ্ট কারণ কি করবো, সব আল্লাহ পাকের ইচ্ছা।
অবিরাম সারা শরীরে খিঁচুনি হয় আশিকের। দু চারটি কথা বলতে পারেন অনেক কষ্টে। এই জীবন বড্ড কষ্টদায়ক বলে জানান রংপুরের কাউনিয়া উপজেলার ড্রাইভারপাড়ার মাহবুবা ইসলাম ও মাকসু বেগম দম্পতির বড় ছেলে আশিক।
আল্লাহ পাক এলে কষ্ট দিয়েছে, এখন কষ্ট তো মানাই লাগবে নাকি।
সেরে উঠতে চান তিনি, দোয়া চান।
মার মতো দামি কে হতে পারে? এই যে ছোট্ট একটি শিশুকে আপনারা দেখতেছেন স্ক্রিনের মাধ্যমে, এই শিশুটির কি পরিমাণ কষ্ট, যার প্রত্যেকটি কষ্ট ভাগ করে নিয়েছে জনম দুঃখিনী মা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই মা নামকরণ করেছেন কয়েকটি বিষয়ের ওপর ভিত্তি করে। যেই মা লিখতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহুর তার অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা এবং গুরুত্বপূর্ণ জায়গা এবং ব্যক্তির নাম সংযুক্ত করেছেন এই মা নামের সাথে। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের প্রথম অংশ মুহাম্মাদের মো বা আরবিতে বলা হয় মিম, ঠিক মা লিখতে গেলেও আমাদেরকে মিম বা মো লিখতে হয়। তাহলে এখানে বুঝতে পারতেছেন আমার নবী যেমন উম্মতের মায়ায় কান্ডারি হয়েছিলেন, ঠিক একরূপভাবে মা জাতি তার সন্তানের জন্য বিমুখ হয়ে আসেন। এই কলিজার টুকরাটি সে প্রতিবন্ধী হয়েছে সামান্য কিছু ভুল চিকিৎসার কারণে, কিন্তু আজকে পৃথিবীর সবাই তাকে ভুলে যাইতেছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাকে পছন্দ করতেছে না, কিন্তু মা জননী তাকে আগলে রেখেছে, কষ্ট করে সন্তানকে বুকের ভেতর আগলে নিয়েছে। মূল কারণ হইতেছে সে যে মা, তার হাজার জ্বালা যন্ত্রণা দুঃখ বেদনা কষ্ট সবগুলোকে ধূলিসাৎ করে দিয়ে মা কলিজার সন্তানকে তার বুকের ভেতরে আগলে নিয়েছে। এর নাম হইতেছে মা। এই মা এমন একজন মা যার প্রত্যেকটি রক্তে বিন্দুতে দয়া এবং মায়া, তার পুরা শরীরের ভেতরে শুধু দরদ আছে আর কিছু নাই। পৃথিবীতে সবাই সব জায়গা থেকে লাঞ্ছিত হতে পারে, কিন্তু কোনো মা তার সন্তানকে লাঞ্ছিত করে না, কোনো মা তার সন্তানকে ঘৃণার চোখে দেখে না। কারণ মা জানে আমার কোলটা হলো এর জন্য করে একমাত্র আশ্রয়ের স্থল। আপনি দেখেন বিশাল বড় অন্যায় করে আপনি বাসায় এসেছেন, আসার পর আপনি কাউকে বলতে পারতেছেন না, আপনি মাকে বলছেন আপনি অন্যায় করছেন, মা জানে, তবুও মা তার আপনার অন্যায়কে গোপন করে মানুষের কাছে আপনাকে আড়াল করতেছে, কারণ মা চাইতেছে আমার সন্তানটা যেন অপমানিত অপদস্থ না হোক। এরই নাম হইতেছে মা। কিন্তু দুঃখ লাগে, এই মাকে অনেক যুবক ভাইয়েরা বিরুদ্ধ বয়সে এসে দেখতে পারে না, এমনকি তাদেরকে বৃদ্ধাশ্রমে রাখে, এমনকি এই মাকে সংসার থেকে আলাদা করে দেয়, অর্থাৎ তাদের সাথে তাদের খারাপ ব্যবহার এমনভাবে করে যার কারণে আল্লাহর আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে। নাউজুবিল্লাহ। আজকে এই মার কদর কমে যাওয়ার কারণে আমরা বিভিন্ন অভাব অনটনের ভেতরে আছি, আমাদের অনেক সমস্যা হইতেছে শুধু মাকে সম্মান করার না করার কারণে। আসেন আমরা এই মা জাতিদেরকে সম্মান এবং ইজ্জত করি। আর যেই প্রতিবন্ধী ভাইটাকে দেখেন যে মাটা কতটি দরদি হলে এইরকম একটি সন্তানকে বুকে আগলে রাখতে পারে। আর এই ভাইটি সবার কাছে দোয়া চেয়েছে, আসেন আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন চাইতে এই ভাইকেও সুস্থতা দান করতে পারে। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, আল্লাহুম্মা আমিন।